প্রভুপাদের সমাধি মন্দির। এভাবে উপর থেকে সমাধি মন্দিরটা দেখতে এরকম। এটা জন্মস্থানের নাম হচ্ছে যোগপীঠ, যেটা ভক্তিবিনোদ ঠাকুর করেছেন। এখানে আছে ভক্তিবিনোদ ঠাকুরের সমাধি। এটা হচ্ছে তার পাশে যে গৌরকুণ্ড, গৌরাঙ্গ কুণ্ড। আর এখানে এখানে এই যেখানে বৃক্ষটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নিম বৃক্ষ, এর নিচে জন্মগ্রহণ করেছে মহাপ্রভু। আপনারা গিয়েছেন এই জায়গাটায়। এইটা হচ্ছে নিম বৃক্ষ, এখানে চৈতন্য মহাপ্রভুর নিচে জন্মগ্রহণ করেন। তার ওখানে এই মন্দিরটা আছে যোগপীঠে। সেই ভিতরে শ্রী বিগ্রহ কি কি, সেই ভিতরে বিগ্রহ এরকম আছে মহাপ্রভু, লক্ষ্মীপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া, আর এখানে আছে পঞ্চতত্ত্ব।